শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি শঙ্কর তোমাদের সাথে। আজকে আমরা ফার্স্ট শিপ এসেছি, আর খাওয়া সব হয়ে গেছে এখন। এটা হলো খাওয়ার টাইম আমাদের সকালে। আর নিমাসদা ওখানে হাত ধুচ্ছে, আর আমি হোটেলে যাচ্ছি, খাবার নিয়ে আসবো এখন। দেখি হোটেল খোলা আছে কেমন, কারণ তোমাদের সানডে অর্থাৎ রবিবারে খুব কম সংখ্যক হোটেল, মানে তিনটে হোটেল আছে এখানে, কিন্তু মাঝে মাঝে খোলা থাকে না, তখন আবার রুমে যেতে হবে। রুমে যাওয়াটা বড় ফ্যাক্ট না, কিন্তু এখান থেকে রুম দশ মিনিট বা বারো মিনিট দূরত্ব আছে, আবার যাওয়া ফের আসা একটু কষ্ট হয়ে যায়। তার জন্য যদি হোটেল খোলা থাকে তো সেটা সব থেকে ভালো হয়। চলো দেখা যাক হোটেল খোলা আছে কেমন, আর এখানে কি কি খাবার পাওয়া যায় এখন। বেশি অংশে এখানে তোমার আমাদের আশেপাশে যে হোটেলের কথা বলছি সেটা হলো চিত্রানা, এবং তোমার মাঝে মাঝে পোঙ্গাল আর পোলাও পাওয়া যায়, আর দই বড়া। দই বড়া খুব কম, বেশি অংশে পোলাও আর চিত্রানা, আর এমনি তোমার পুরি তো আছে, মানে লুচি যেটা, পুরি তো অবশ্যই। চলো ব্যাক ক্যামেরায় চলো, দেখাচ্ছি তোমাদের সব কিছু। এটা হলো বেকারি, আর এপাশে ওটা হোটেল, কিন্তু এটা হোটেল সকালে খোলে না। ওদিকেও একটা হোটেল আছে, কিন্তু এই হোটেলটা সবসময় খোলা থাকে। এই সাইডে চলো দেখাচ্ছি। এই হোটেলটা এটা ছোটো ছোটো হোটেল, কিন্তু এখানে মানে রবিবার দিন এটাই একটাই খোলা থাকে, আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। চলো সবাই খাচ্ছে এখন।
ಇಡ್ಲಿ, ದೋಸೆ, ಪೂರಿ, ರೈಸ್.
রাইস করা হয়নি, পার্সেল।
ಇಲ್ಲೇನಾ?
এটা আছে ডালির বড়া, আর এটা আছে ভিডিও মারতে না, ভিডিও শুট মারতে না।
ಹಾಂ.
আর এটা আছে তোমার লঙ্কার চপ, যেটা ভুন্ডা বলা হয়। আর এটা চাটনি আছে, এটা যারা এখানে খায় আর কি, যারা এখানে বসে খাবে তাদের জন্য, আর এটা যারা পার্সেল নেয় তাদের জন্য
ಹಾ, ನಾನು ಫುಲ್ ಎಲ್ಲ ಒಂದ್ ಎರಡ್ ಮೂರ್ ಗಾಡಿ ಅದಾವ ತಡಿ.
পুরি। আর এটা আমার রাইস, এটা
ಹಾ.
খাবার নেওয়া হয়ে গেছে আমার। একটা বড়া নিয়েছিলাম, মানে ডালের বড়া, দশ টাকা দাম এই শুধু এইটুকু। তবে খেতে খুব সুস্বাদু, গ্যাসের পক্ষে খুব উপকারী, মানে খুব তাড়াতাড়ি গ্যাস হবে, কিন্তু খেতে হবে। সকালে তোমার এটা খাওয়া খুব দরকার। মাঝে মাঝে আমি ভাজা খুব কম খাই আর কি, তবে যখন খাই ভীষণ খাই। মানে দেখা যাচ্ছে এক মাস ভাজা খেলাম না, কিন্তু একদিন এমন খাবো যে সেটা দু মাসের সমান হয়ে যাবে, এ হচ্ছে ব্যাপার। আমি যাচ্ছি এটা আমাদের কোম্পানির পিছন দিক থেকে, আগে গেছিলাম সামনের দিক থেকে, আর এটা তোমার জায়গাটা জায়গাটা দেখানোর জন্য আমি ব্যাক সাইড থেকে যাচ্ছি। এটা ওই যে সব বসে আছে দেখো পোলায়, ও আমি গেলেও মুখ লুকাবেই লুকাবে, ও এত লজ্জা পায় না। নিবাইদা বসে আছে, সবাই বসে আছে, আমরা এখানেই ভাত খাবো। তো চলো খাওয়ার পরে কথা হচ্ছে বন্ধুরা, আগে খেয়ে নেই, খাওয়ার পরে কথা হচ্ছে। খেয়ে দশ মিনিট রেস্ট হয় আমাদের, তারপরে আবার ফের কাজে লাগবো, আর দুটোর দিকে রুমে যাবো আমরা। আমাদের খাওয়া হয়ে গেছে এই মাত্র, সবাই বাইরে বসে দশ মিনিট রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে ফের আবার তোমার কাজে জয়েনিং হবো। আর কাজের খবর এখন কোম্পানিতে কাজ করলে রুম দেবে না, মানে নর্মাল কোম্পানিতে কাজ করলে সেটা তোমার বারো ঘন্টায় সাড়ে ষোলো হাজার টাকা এরকম তোমার আসবে। আর কর্ণাটক প্লাস্টিক সেটা সতেরো সতেরো হাজার টাকা দেবে বারো ঘন্টায়, কিন্তু সেটা হলো কর্ণাটক প্লাস্টিক আর কি। আর যদি বলো যে কোম্পানি কোন কোম্পানি বা কোথায় রুম দিচ্ছে, তো হ্যাঁ রুম দিচ্ছে এক জায়গায় যেখানে কাঠের কাজ, যেটা তোমার মেজেস্টিক বা আমাদের এই সাইডটায় ইলেকট্রিসিটির দিকে, যেটা যে কোম্পানিতে তোমার মাছে মাছ কাটা বা মাংস কাটা যদি তুমি জেনে থাকো তাহলে ওখানে রুম দেবে। আর যে কাঠের মিস্ত্রি, যে কার্পেন্টার, যারা আট বছর বা ন বছরের অভিজ্ঞতা আছে, তার দেবে ছাব্বিশ হাজার টাকা, আট ঘন্টায় ছাব্বিশ হাজার টাকা করে দেবে তাকে। কিন্তু যে প্রপার মিস্ত্রি তাকে বলেছি, কিন্তু কোনো হেল্পারকে না। আর এরকম ধরনের ক্যাব ড্রাইভার যে আসে, যে চার চাকা চালাতে পারবে, তোমার ওলা উবের বা র্যাপিডো যে কোনো কিছু, সেই সেইখানে তাদের পেমেন্ট ভালো হবে এরকম। ওটা তোমাদের ডিউটি বলতে আটটা টিপ মারতে হবে, সেটা আঠারো হাজার টাকা করে এরকম দেবে, আটটা টিপ তোমাকে মারতে হবে আর কি। তো যাই হোক, এটা হলো কাজের খবর। আর তামিলনাড়ু অবশ্যই কাজ পাওয়া যাচ্ছে, এখনও কাজ আছে তামিলনাড়ুতে। স্বামী স্ত্রীও কাজ করতে পারবে, গার্ডেনে কাজ করতে পারবে এবং কার্টুন কোম্পানিতে কাজ করতে পারবে। গার্ডেনে কাজ করলে সাড়ে এগারো করে দেবে, কোম্পানি রুম, গ্যাস আর চাল দেবে। আর যদি কোম্পানিতে করো, কার্টুন কোম্পানিতে, সেখানে কোম্পানি শুধু রুম দেবে ওই বারো ঘন্টায়, দুটোই বারো ঘন্টা, ওখানে গার্ডেনও বারো ঘন্টা, এরাও বারো ঘন্টা, পনেরো হাজার টাকা করে তোমার দেবে। আর মেয়েদের সাত হাজার টাকা করে। তো ঠিক আছে, আজকে কাজ চলছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা। আর যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, nine eight four five three five one six two eight. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।